আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, চরমোনাই থেকে এমটিসি মিডিয়ার পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে চরমোনাইতে প্রতি বছর একটি জমকালো অনুষ্ঠান আয়োজিত হয়। তো এবারও প্রতি বছর নয়, পনেরোই ডিসেম্বর বৃহস্পতিবার সকাল দশটায় চরমোনাই মাদ্রাসা অডিটোরিয়ামে মুসলিম সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠার পথ পদ্ধতি শীর্ষক সভা ও নাশিদ মাহফিলের আয়োজন করা হয়েছে। উক্ত নাশিদ মাহফিলে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম দামাত বারকাতাহুম, পীর সাহেব চরমোনাই, আমির ইসলামী আন্দোলন বাংলাদেশ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন মাওলানা সৈয়দ মোহাম্মদ মোসাদ্দেক বিল্লাহ আল মাদানী, প্রেসিডিয়াম সদস্য ইসলামী আন্দোলন বাংলাদেশ ও অধ্যক্ষ চরমোনাই কামিল মাদ্রাসা। আরও উপস্থিত থাকবেন আল্লামা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম, শাইখে চরমোনাই, সিনিয়র নায়েবে আমির ইসলামী আন্দোলন বাংলাদেশ। আরও উপস্থিত থাকবেন আল্লামা নুরুল হুদা ফয়জি, প্রেসিডিয়াম সদস্য ইসলামী আন্দোলন বাংলাদেশ। আরও উপস্থিত থাকবেন মাওলানা গাজী আতাউর রহমান, মহাসচিব, যুগ্ম মহাসচিব ইসলামী আন্দোলন বাংলাদেশ। আরও উপস্থিত থাকবেন মুফতি সৈয়দ ইসহাক মোহাম্মদ আবুল খায়ের, কেন্দ্রীয় ছাত্র ও যুব বিষয়ক সম্পাদক ইসলামী আন্দোলন বাংলাদেশ। আরও উপস্থিত থাকবেন মাওলানা মোহাম্মদ আব্দুল কাদের, খলিফা পীর সাহেব চরমোনাই রহমতুল্লাহি আলাই। আরও যারা উপস্থিত থাকবেন মাওলানা নিয়ামতুল্লাহ আল ফরিদি, প্রেসিডিয়াম সদস্য ইসলামী আন্দোলন বাংলাদেশ। আরও উপস্থিত থাকবেন মাওলানা সৈয়দ মোহাম্মদ জিয়াউল করিম, চেয়ারম্যান পাঁচ নং চরমোনাই ইউনিয়ন পরিষদ। আরও উপস্থিত থাকবেন জনাব হজরত মাওলানা মুজিবুর রহমান সাহেব, খলিফা পীর সাহেব চরমোনাই রহমতুল্লাহি আলাই। উক্ত অনুষ্ঠানে প্রধান বক্তা হিসাবে উপস্থিত থাকবেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সভাপতি মোহাম্মদ শরীফুল ইসলাম রিয়াদ ভাই। আরও উপস্থিত থাকবেন বিশেষ বক্তা হিসাবে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় মাদ্রাসা বিষয়ক সম্পাদক এবং আরও উপস্থিত থাকবেন বিশেষ বক্তা হিসাবে মাওলানা আবু বকর সিদ্দিক, একান্ত সচিব শায়েখে চরমোনাই ও সাবেক সভাপতি চরমোনাই কওমিয়া শাখা। আরও উপস্থিত থাকবেন মোহাম্মদ আবু বকর, সাবেক সভাপতি চরমোনাই কওমিয়া মাদ্রাসা। আরও বিশেষ বক্তা হিসাবে উপস্থিত থাকবেন মল্লিক মোহাম্মদ রেজাউল করিম, সভাপতি চরমোনাই আলিয়া শাখা। উক্ত অনুষ্ঠানের সভাপতিত্ব করবেন প্রধান বক্তা হিসাবে আমাদের রিয়াদ ভাই থাকবেন এবং সভাপতিত্ব করবেন সৈয়দ ফজলুল করিম মুজাহিদ, সভাপতি ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ চরমোনাই কওমিয়া শাখা। বিশেষ আকর্ষণ হিসাবে থাকবেন আরবি ও উর্দু নাশিদ পরিবেশন করার জন্য মাহমুদ হুজাইফা ও মাজহারুল ইসলাম। এছাড়াও সুরে সুরে মাতিয়ে তুলবেন কলরব, প্রদীপ ও মানজিল শিল্পী গোষ্ঠীর শিল্পীবৃন্দ। পবিত্র কালামে পাক থেকে তেলাওয়াত করবেন একশো সতেরোটি দেশের মধ্যে তৃতীয় স্থান অধিকারী বিশ্বজয়ী হাফেজ হাফেজ আবু রাহাত। আয়োজনে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ চরমোনাই কওমিয়া শাখা। ইনশাআল্লাহ আপনারা সকলে আমন্ত্রিত।